নমস্কার বন্ধুরা, আমি রয়েছি শুভজিৎ এবং তোমরা দেখছো latest info anytime YouTube channel. এই চ্যানেলে বিভিন্ন ধরনের লেটেস্ট ইনফরমেশান ভিডিওর মাধ্যমে দেওয়া হয়। তো আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও, ইনকাম সার্টিফিকেটটি কীভাবে ডাউনলোড করবে। এর আগের দিন আমি ইনকাম সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান কিভাবে করবে এবং পঞ্চায়েতের যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লিকেশন কিভাবে করবে সে সমস্ত বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকে আলোচনা করব কিভাবে তোমরা ডাউনলোড করবে ইনকাম সার্টিফিকেট এবং যে পঞ্চায়েতের বিভিন্ন সার্টিফিকেট রয়েছে সেগুলো কীভাবে ডাউনলোড করবে আজকে এই ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবে এবং চ্যানেলে যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ application status and certificate download, এখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটা পেজ আসবে। এই পেজটিতে চেক your application status, এখানে তোমার যে মোবাইল নাম্বারে অ্যাপ্লিকেশান নাম্বারটি গিয়েছিল সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি এখানে লিখে দিতে হবে এবং সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, অ্যাপ্লিকেশানের যে আইডি সেগুলো দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড সার্টিফিকেট, এখানে তোমাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটি পেজ আসবে। এটা মোবাইল নাম্বার দিতে বলছে, তুমি যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলে সেই নাম্বারটা এখানে পুট করতে হবে। ওটিপি পুট করে দিলাম এবং ভেরিফাই অ্যান্ড প্রসিডের পর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ একটা ফর্ম খুলে গেছে। তো বন্ধুরা, সার্টিফিকেটটি ডাউনলোড করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অ্যান্ড সার্টিফিকেট, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে দেখতে পাচ্ছ রেডি টু ডাউনলোড, এখানে ডাউনলোডে ক্লিক করতে হবে। ক্লিক করলেই সার্টিফিকেটটা দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে সার্টিফিকেট চলে এসছে। এটি হলো পঞ্চায়েতের সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট। এই যে এখানে দেখতে পাচ্ছ নিচে, সব থেকে নিচে ডাউনলোড সার্টিফিকেট লেখা আছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তুমি ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো কিভাবে ইনকাম সার্টিফিকেটটি ডাউনলোড করা হলো। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।